আবারও পুরাতন মালদা পৌরসভায় প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। পৌরসভার পদত্যাগী চেয়ারম্যানের ইস্তফাপত্র গ্রহণের রেজুলেশন খাতা ছিনিয়ে নিয়ে খাতায় স্বাক্ষরকারী বেশ কয়েকজন কাউন্সিলরের স্বাক্ষর কেটে দেওয়ার অভিযোগ উঠল এক তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে, জানিয়ে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করলেন খোদ তৃণমূল পরিচালিত পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান। স্বভাবতই মুখ্যমন্ত্রীর malda আগমনের প্রাক্কালে তৃণমূলের এই কোন্দলকে ঘিরে কিছুটা হলেও অস্বস্তিতে পড়েছেন জেলা তৃণমূল নেতৃত্ব। উল্লেখ্য, গত 25 তারিখ দলীয় নির্দেশে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যানের পদ থেকে ইস্তফাপত্র জমা দেন কার্তিক ঘোষ। তিনি জেলা শাসকের দফতরে গত 25 তারিখ তার ইস্তফাপত্র জমা দেওয়ার পরদিনই 26 তারিখ পুরাতন মালদা পৌরসভায় ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম পদত্যাগী চেয়ারম্যানের ইস্তফাপত্র গ্রহণের জন্য সমস্ত কাউন্সিলরদের নিয়ে একটি বৈঠক ডাকেন। বৈঠকে সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরের সম্মতিক্রমে পদত্যাগী চেয়ারম্যান কার্তিক ঘোষের ইস্তফাপত্র গৃহীত হয় বলে জানা গিয়েছে। কিন্তু ইস্তফাপত্র গৃহীত হওয়ার কিছুক্ষণ পরেই পদত্যাগী চেয়ারম্যান কার্তিক ঘোষের অনুগামী বলে পরিচিত পুরাতন মালদা পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বজিৎ হালদার ইস্তফাপত্র গ্রহণের রেজুলেশন খাতা ছিনিয়ে নেয় বলে অভিযোগ। তবে শুধু ছিনিয়ে নেওয়া নয়, রেজুলেশন খাতা ছিনিয়ে নিয়ে তিনি খাতায় স্বাক্ষরকারী কয়েকজন কাউন্সিলরের স্বাক্ষর কেটে দেন বলেও অভিযোগ ওঠে। আর এই অভিযোগ তুলেই ওই তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে malda থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল পরিচালিত পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম। যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগকে পুরোপুরি ভিত্তিহীন বলেই দাবি করেছেন কাউন্সিলর বিশ্বজিৎ হালদার।
স্টাফরা যারা আমাদের সরকারি কর্মচারীরা আছেন, কারণ এটা তো সরকারি সংস্থা, সেখানে আমাদের সরকারি যে কর্মচারী রয়েছে, আমাদের অফিসের যে স্টাফ, সে বড় বড় ঘর থেকে একটা ফাইল আমাদের এখানে নিয়ে আসছিল, অন্য জায়গায় নিয়ে যাচ্ছিলো। সেখানে এক কাউন্সিলর সে ফাইলটা তাকে ফিটিং করে দিয়েছে, মানে ওই রেজুলেশন খাতাটা। সেটা নিয়ে একটা অভিযোগ আমাকে জেলা সদর এবং বোর্ড থেকে নির্দেশ দিয়েছেন যে এটা এফআইআর করতে হবে, কেননা এটাতে এফআইআরটা করতে হবে, এটা আমাকে বোর্ড থেকে নির্দেশ, এফআইআরটা আপনি করুন।
কেন, কোন ফাইল ছিল ওখানে? তার উদ্দেশ্যটা কি ছিল রেজুলেশনের খাতাটা নিয়ে নেওয়ার?
দেখেন, সরকারি সম্পত্তি তছনছ করা আর রেজুলেশন খাতা উনি কী জন্য নিয়ে গেছেন সেটা তো বলতে পারবো না। তো ওই সরকারি জিনিস তো উনি কোনো পিয়নের কাছ থেকে কেড়ে নিতে পারে না। আমার অফিসের যে পিয়ন আমাদের মিউনিসিপ্যালিটি, তার কাছ থেকে তো কেউ ফেক করে বা করে নিতে পারে না। সেখানে অফিসের স্টাফরাও একটু ভীত হয়ে আছে যে আমরা কাজ করবো কীভাবে। তারাও একটা অভিযোগ আমাকে করেছে যে এইভাবে তো এটা চলতে পারে না। সেটা আমাদের জেলা সদরকেও জানিয়েছেন এবং জেলা থেকেই নির্দেশ হয়েছে যে এটা
কোন কাউন্সিলর করেছে আর কত নম্বর ওয়ার্ডের কোন দলের কাউন্সিলর?
সেটা আমাদের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের তৃণমূলের কাউন্সিলর।
বলছি কোথায় অভিযোগ জানিয়েছেন আপনারা?
অভিযোগ থানাতে একটা এফআইআর আছে।
কি নাম তার?
বিশ্বই হালদার।
আপনারা কি চান?
না, আমার এখানে চাওয়ার বিষয় নেই। দেখো, সরকারি কাজে কেউ তো হস্তক্ষেপ করতে পারে না। গভর্নমেন্টের যা নিয়ম আছে সেভাবে কাজ হবে। এবং একটা অফিস পরিচালনা করতে গিয়ে কেউ যদি ভাবে যে আমি হ্যাম্পারিং করব বা অফিস কাগজপত্র হোক বা সম্পত্তি সেটা নষ্ট করবো, সেটা তো হতে দেওয়া যেতে পারে না। সেখানে অফিসের স্টাফরা ভীত ছিল, তারা রীতিমতো কমপ্লেন করেছেন এসডিও সাহেবকে। এসডিও সাহেব এবং উপর থেকে আমাদের নির্দেশ তাই এফআইআর করতে হবে।
দেখুন, থানাতে কমপ্লেন হয়েছে, এই বিষয়টা তো আমার জানা নেই, আপনাদের মারফতই আমি শুনতে পেলাম। এরকম কিছু ঘটনা ঘটেইনি। এখন কেউ যদি মিথ্যে অভিযোগ করে তাহলে সেটা তো প্রমাণ করতে হবে তাকে। আর একটা জিনিস আমি বলবো, আমি পুরাতন মালদা পৌরসভার কাউন্সিলর। পৌরসভার মধ্যে যদি কোনো রকম বেনিয়ম হয়, যেটা মনে হবে যেটা নিয়মমাফিক হচ্ছে না, তাহলে সেই জায়গাটায় আমি প্রতিবাদ করব, এটা একদম নিশ্চিত।
এক্ষেত্রে কি বেনিয়ম হয়েছিল, কি প্রতিবাদ করেছিলেন আপনি?
আমরা কালকের মিটিংটাই ইও সাহেব ছিলেন না, এক নম্বর কথা।
হ্যাঁ,
দু নম্বর কথা, একটা চিঠি পৌরসভার ভাইস চেয়ারম্যান করেছিলেন, সেটা অফিস আওয়ার্সে উনি করেননি। সুতরাং আমরা মনে করেছি ইও সাহেবের উপস্থিতিতে যে মিটিংটা ঠিক হয়নি, আমরা মনে করেছি, এটা মনে হয়েছে, তাই আমরা সই করিনি। এবার উনি যদি এখন মিথ্যে অভিযোগ করেন সেটা উনি প্রমাণ করবেন, আমরা আইনের দ্বারস্থ হব।
কি উদ্দেশ্য, কেন মনে হয়, কেন আপনার নামে?
তবে শাসক দলের মধ্যে এই যে গোষ্ঠী কোন্দলের অভিযোগ উঠছে, এ বিষয় সম্পর্কে বিরোধী দলগুলি কি বলছে রাখবো আপনাদের সামনে।
চেয়ারম্যান রেজুলেশন কেড়ে নেওয়ার অভিযোগ, কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
তৃণমূল কংগ্রেস, এটাই তো স্বাভাবিক। প্রথমে বিরোধীদের সঙ্গে লড়ছিল, বিরোধীদেরকে যখন নিশ্চিহ্ন করতে পারেনি, তাদের তো অভ্যাস আছে হাত সুরসুর করে, সেই জন্য এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে লেগেছে। কোনো জায়গায় এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে গুলি মারছে, বুকের কলার ধরছে। কালকে যে ঘটনাটা ঘটেছে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে, একজন কাউন্সিলরের বিরুদ্ধে ভাইস চেয়ারম্যান এফআইআর করছে। ভাইস চেয়ারম্যানে কোনো পদই নাই, যখন চেয়ারম্যান পদ রেজিগনেশন দিয়ে দেয় তারপরে আর কোনো কমিটিই থাকে না। এখানে কে খাতা নিয়ে আসলো, কে সিলমোহর নিয়ে আসলো, কার কলার কে ধরলো, এই করতে করতে 2026-এ তৃণমূল দলটাই উঠে যাবে। মাঝখান থেকে যেটা হবে, মানুষের সমর্থন নিয়ে ভারতীয় জনতা পার্টি, অন্যান্য রাজনৈতিক দল বাংলাকে নিজের জায়গায় নিয়ে আসবে। এইটা আগেও।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call 03561354100।